আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to pet store, মানে পাখি দোকান আর কি। পাখি, কুকুর, বিড়াল, অন্য অন্য জিনিসপত্র আর কি এগুলো পাওয়া যায়। এটা তার খাবারও পাওয়া যায়। দেখেন এই তোতা পাখিটার সাথে আমি যখনই আসি এখানে অনেক আনন্দ করি, মজা করি। এটা হালকা পাতলা কিছু কথা বলতে পারে এই, এই তোতা পাখিটা, মানে টিয়া পাখিটা হালকা কিছু ভাষা ইউজ করতে পারে। এটা এটার সাথে সবসময় একটু মজা করে আসে। অনেক প্রকারের পাখি আছে। এটা হলো ইয়াসমিন, ইয়াসমিন ইশারাটার সাথে ইয়াসমিন যে ইশারা আছে সৌদি আরব রিয়াদ, ইয়াসমিন ইয়াসমিন ইশারা পাশে। এই দোকানটাতে আসলে খুব ইয়া লাগে, ভালো লাগে। দেখুন বড় পাখিটার সাথে একটু দুষ্টুমি করতেছি, ছোট তোতা পাখিটার সাথে একটু দুষ্টুমি করতেছি। এটা একটু একটু কথা বলতে পারে, কি বলতে পারে জানি না। অনেক প্রকারের বাহারি রঙের পাখি আছে। দেখুন এই পাখিটাকে দেখুন, অনেক ছোট ছোট বড় আকারের সাইজের অনেক পাখি আছে। এখানে আসলে দেখা যায় আর কি। ইঁদুর আছে, এই যে কচ্ছপ, কচ্ছপটাও দেখা যায়। অনেক সৌদিয়ান আসে এখান থেকে নিয়ে যায়। আজকে আসলাম হঠাৎ ঘুরতে, সব কিছু ঘুরে দেখাচ্ছে। এই দেখেন বিলাইগুলো, বিড়াল, এগুলো হলো শিকারি, শিকারি বিড়াল, কথা শোনে, কাউকে কামড়ায় না, এই আর কি। দেখুন এই যে এই বিলাইটাকে দেখুন, এটা অনেক দুষ্টু, অনেক দুষ্টুমি করে। তো ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন যারা ইয়াসমিন আসবেন, যদি এগুলা কারণ নিতে মন চায় আপনি ইয়াসমিন আসতে পারেন। এগুলা এখানে ডাক্তারও আছে এগুলার বিষয়ে ট্রিটমেন্ট করার জন্য। ওরা সব কিছু জানে, ওদেরকে বললে ওরা সব কিছু এগুলো দেখেন এক একটা কিভাবে শুয়ে আছে, কিছুটা অনেকে ঘুমিয়ে আছে, অনেকে শুয়ে আছে, অনেকে বাচ্চা নিয়ে আছে। এই দেখুন এগুলো হলো সাদা, একবারে হোয়াইট কালার, হোয়াইট কালার এগুলো দেখুন। এটাকে একটা পুতুল দিয়ে রাখছে খেলার জন্য। <laughs> কত দুষ্টুমি করে এগুলা। যেখানে এখানে একটা আছে বেল্ট পরে রয়েছে, মেডেল পরে রয়েছে গলায়। এই যে দেখুন এই আর একটা বাচ্চা নিয়ে আছে, একটার ভিতরে তিনটা। যার যেটা পছন্দ হয় দেখা নিজের। এই যে কুকুরগুলা দেখুন, এই কুকুরগুলা আমাকে দেখে অনেক ঘেউ ঘেউ ইয়া করছিল, অনেক মনে হয় যে ওরা মনে হয় রাগ করছে আমরা দেখে। পুরুষ আসলে অন্যের উপস্থিতি মনে ওরা দেখতে পারে না না কি। আর অনেকদিন যাবৎ খাঁচাতে আছে তো, তাই হয়তো বা ইয়া করছে বের হওয়ার জন্য। দেখেন কি করতেছে এই কুকুরটা, এই কুকুরটা বের হওয়ার জন্য কি করতেছে দেখেন। এখানে আরেকটা আছে, অনেক কিউট লাগে কুকুরগুলা। এগুলা সৌদিরান সৌদিয়ানরা নেয়, পালে, শিকারি করে, এই আর কি। কি করতেছে দেখুন, এটা বের হওয়ার জন্য, মানুষের স্পর্শ পাওয়ার জন্য কি করতেছে। চারটা কুকুর আছে এখানে, কিছু বিড়াল আছে, অ্যাকোয়ারিয়ামে আছে কিছু, যেটাকে আপনাদেরকে আমি পরে দেখাবো একটু ঘুরে ঘুরে। আর এই যে দেখুন অ্যাকোয়ারিয়ামগুলো অনেক সুন্দর, ছোট ছোট, তবে অনেক ইয়া আছে। দেখুন ছোট্ট একটা গ্লাসে কত সুন্দর ইয়া দেখা যাইতেছে এগুলা। একটা গ্লাসে আপনি ইচ্ছা করলে পুরো এই যে বড়গুলো নিতে পারবেন, ইচ্ছা করলে ছোটগুলো নিতে পারবেন আর কি। এগুলা কিভাবে ট্রিটমেন্ট করা লাগে ওদের থেকে জাইনা নিলে ওরা সব কিছু বইলা দিবে। ঈদের মাসে আসলাম ঘুরতে, ঈদের পরের দিন আসছিলাম ঘুরতে, ঘুরতে আইসা এই ভিডিওটা করা আর কি। সবসময় পাশে থাকবেন, লাইক কমেন্ট দিবেন একটু সবাই, আশা করি আমার ভিডিওগুলোকে। প্রবাস থেকে যখন সারাদিন কাজকর্ম থাকে, যখন কিছুই ভালো লাগে না, তখন একটু একটু চেষ্টা করি আর কি ইউটিউব কিংবা ফেসবুকে একটু নিজেকে তুলে ধরার জন্য আর কি। বা আপনারা যদি সাপোর্ট না করেন তো তো কিছুই হবে না, সব কিছু বৃথা মনে হবে সাপোর্ট না করলে। দেশের মানুষ তো ইউটিউব ফেসবুকে অনেক এগিয়ে যাচ্ছে, দেখি না আমরা প্রবাস প্রবাস জীবনে থাইকা থাইকা একটু নিজেকে তুলে ধরতে পারি কিনা। সবসময় ডিউটি আর কাজ, রুম, রান্না বান্না ভালো লাগে বলেন, তাই একটু আসি আর কি আপনাদের সামনে বিভিন্ন ইয়া নিয়ে। দেখুন একটি বিলাই তিনটি ইয়া নিয়ে এসেছে। ওই যে বিলাইটা দেখালাম আপনাদেরকে, দেখেন ও আমাকে কি ইয়া করলো, আমার সাথে রাগ করছে হয়তো বা, এই জন্য ইয়া করছে। মেডেল পরে আছে, গোল্ড মেডেল। তো আসবেন আপনারা যারা যারা ইচ্ছুক, হাইল এই যে রিয়াদ ইয়াসমিন ইশারা পাশ।